আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বিখ্যাত বুজুর্গ হজরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমার আম্মা শয্যাশায়িত ছিলেন। তখন ছিল শীতকাল। ঘরের দরজা উন্মুক্ত থাকায় ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করছিল। মা আমাকে দরজার একখানা কপাট বন্ধ করতে বললেন, কিন্তু তার কাছে আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম ডান পাশের কপাট নাকি বাম পাশের কপাট। মায়ের কাছে গিয়ে দেখলাম তিনি ঘুমিয়ে পড়েছেন। এ অবস্থায় তাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞেস করতে গেলে তার কষ্ট হবে বলে মনে করলাম। তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আরেক পাশের কপাট বন্ধ করি, আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশটি বন্ধ রাখি। এ অবস্থায় সারা রাত কাটিয়ে গেল। মা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে আমার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, বায়েজীদ, তুমি এরূপ কেন করছো? তখন আমি ব্যাপারটি খুলে বললে তিনি আনন্দে তার বুকে আমাকে জড়িয়ে ধরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, প্রভু, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন, তার মর্যাদা তোমার বন্ধুদের কাতারে অন্তর্ভুক্ত করো। অন্য আরেক দিনের আরেকটি ঘটনা। হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একদিন পাঠ্যরত অবস্থায় ছিলেন। মা ডেকে বললেন, বাবা বায়েজীদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার অত্যাধিক পিপাসা পেয়েছে। তিনি পানি আনতে গেলে দেখলেন ঘরের মশকে পানি নেই। পাশের কুয়া থেকে মশক ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখন ছিল শীতকাল। পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে রইলেন সন্তান বায়েজীদ। অতি ঠান্ডায় হাতগুলি যেন অবশ হয়ে যাচ্ছিল। ফজরের আজানের পূর্বে তাহাজ্জুদের নামাজ পড়তে নিদ্রা থেকে উঠে জেগে দেখলেন বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি শিওরে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। প্রশ্ন করলেন, বাবা বায়েজীদ, তুমি আমার শিওরে পানির গ্লাস নিয়ে কেন দাঁড়িয়ে আছো? তিনি বললেন, মা, গভীর রাতে পানি চাইলে মশকে পানি না থাকে পাশের কুয়া থেকে পানি আনতে দেরি হয়ে যায়, যার ফলে এসে দেখি আপনি ঘুমাচ্ছিলেন, তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানি তালাশ করবেন, তখন যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন, তাই এ কথা ভেবে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। সুলতান বায়েজীদ রহমতুল্লাহ আলাইহির কথা শুনে মায়ের বুক আনন্দে ভরে উঠল। তাহাজ্জুদের নামাজ পড়ে মা স্রষ্টার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজীদকে সুলতান আরিফিন হিসাবে তোমার বন্ধুর দফতরে অতি মর্যাদায় আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, সেদিন মাতৃ হৃদয়ে যে অকপট প্রাণখোলা দোয়া আল্লাহ তাআলার দরবারের সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ আমার বর্তমান অবস্থা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবার হইতে ফেরত যায় না: মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, পিতামাতার দোয়া।